চলতি বছরে ssc ও সমমান পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একসাথে এই পরীক্ষার ফল প্রকাশিত করা।
চলতি বছরে ssc ও সমমান পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে এ পরীক্ষার ফল প্রকাশিত করা। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এনসারুল কবির গণমাধ্যমকে বলেন, ফল প্রকাশের জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলে ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত 15 মে 11টি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণ পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যকতা রয়েছে। সে অনুযায়ী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা কথা ছিল। শিক্ষা বোর্ড 13 থেকে 15 জুলাইয়ের ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় এর আগে ফল প্রকাশের নির্দেশ দেয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের 10 অথবা 11 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের নির্দেশ দিয়েছে। সেই অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, বিগত 15 বছরের রীতি ভেঙে এবার পরীক্ষার সারসংক্ষেপ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে না। শিক্ষা উপদেষ্টা সংক্রান্ত কোনো সংবাদ সম্মেলন করবে না। তবে আন্তঃশিক্ষা বোর্ডের ফলাফল বিস্তারিত একটি সংবাদ সম্মেলন করতে পারে। এবার ssc ও সমমানের পরীক্ষা গত 10 এপ্রিল থেকে শুরু হয়ে 13 মে পর্যন্ত শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা 15 মে থেকে 22 মে পর্যন্ত চলে। এবছরও 19,28,000 পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশগ্রহণ নেয়। এবারের ssc পরীক্ষায় পূর্ণাঙ্গ সিলেবাস, সব বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ণ সময়ে অনুষ্ঠিত হয়েছে।